আজকে যদি আপনি কাউকে বলেন আমি কোটিপতি হতে চাই, সে আপনাকে বলে দিবে কোটিপতি তুমি হবা, এগুলো তোমার কপালে নাই, দেখছি না তোমার হাতের মধ্যে লেখা টাকা এরকম কিছুই দেখতেছি না, সম্ভাবনা খুবই খারাপ, ভবিষ্যৎ অন্ধকার। আর আপনিও তাই বিশ্বাস করেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভিতরে পটেনশিয়াল আছে, যে কোনো পজিশন, সেটা যদি আপনি কল্পনা করতে পারেন, সেটা যদি আপনি বিশ্বাস করতে পারেন, আপনি অবশ্যই সেটা অর্জন করতে পারবেন। শুধু বিশ্বাস করতে হবে। এখন বিশ্বাস করার জন্য আমাদেরকে এভিডেন্স লাগবে, আমাদের সামনে একটা জলজান্ত এক্সাম্পল লাগবে। আমরা বেশিরভাগ মানুষ কি বলি, যা দেখি না দুই নয়নে বিশ্বাস করি না গরুর বচনে। মানে আপনার যে একটা প্রাডো গাড়ি হবে, আপনার যে একটা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট হবে, আপনার পাসপোর্টে যে তিরিশটা দেশের ভিসা থাকবে, সেটা অনেকেই তো বিশ্বাস করতে পারেন না। আমরা বলবো যে না, আগে আমার তিরিশটা ভিসা সহ পাসপোর্ট দেখান, তারপর আমি বিশ্বাস করব। আগে আমার গাড়ি আমার সামনে হাজির করেন, তারপর আমি বিশ্বাস করব। যতক্ষণ না পর্যন্ত আমি দুই চোখে দেখতেছি ততক্ষণ পর্যন্ত আমি এগুলো বিশ্বাস করি না। যা দেখি না দুই নয়নে তা বিশ্বাস করি না গরুর বচন। এরকম লোকদের আমি জিজ্ঞাসা করি, আচ্ছা আপনার পেটের ভিতরে যে দুটো কিডনি আছে আপনি বিশ্বাস করেন? বলে হ্যাঁ করি। তো এটা কি আপনি চোখ দুই নয়নে দেখেছেন? বলে যে না। তাহলে বিশ্বাস করলেন কেমনে? দুই নয়নে না দেখলে বিশ্বাস করা যাবে না। একটি ফ্লোরের উপরে এক গ্লাস পানি ঢেলে দেওয়া হয়েছে এবং এই পানির সাথে একটা কারেন্টের লাইন এনে দেওয়া হলো। এখন এই পানির উপর কি আজরাইল বসে আছে কি নাই? যদি আপনি বলেন কই আজরাইল, আমি তো দেখতেছি না, তো আপনি না দেখলে যান পানির উপর গিয়ে টাচ করেন, পানির উপর গিয়ে আঙ্গুল দেন, তাহলেই দেখবেন। দুই নয়নে না দেখা গেলেও তো আজরাইল যে আছে তার ভিতর নাকি। অনেক কিছুই দুই নয়নে না দেখে বিশ্বাস করতে হয়, এবং যারা দুই নয়নে না দেখে বিশ্বাস করতে পারে তাদের সম্পর্কে পবিত্র কোরআনে বহুবার বলা হয়েছে তারা হচ্ছে বিজ্ঞ, তারা বুদ্ধিমান। আর যারা বলছে আমরা দুই নয়নে না দেখে বিশ্বাস করি না, তাদের সম্পর্কে বলা হয়েছে তারা মূর্খ, তারা অভিশপ্ত, তারা পথভ্রষ্ট। সুতরাং দুই নয়নে না দেখেই আমাদেরকে অনেক কিছুই বিশ্বাস করতে হয়। দুই নয়নে না দেখে বিশ্বাস করার উপায় কি? মানুষের আরো একটা চোখ আছে, সেটা হচ্ছে আপনার জ্ঞানের চোখ। আপনি যখন নলেজ নেবেন তখন আপনার সেই চোখটা খুলে যাবে। আমরা জীবাণু, ইলেকট্রিসিটি এগুলো না দেখে কিভাবে বিশ্বাস করি? Because এগুলোর উপর আমাদের নলেজ আছে। সুতরাং আপনি যখন নলেজ নেবেন তখন আপনার আরেকটা চোখ ওপেন হয়ে যাবে, তখন আরেকজন যেটা দেখতেছে না সেটা আপনি দেখতেছেন। সুতরাং আপনার নলেজ নিতে হবে।